حبيبي يا.
আসসালামু আলাইকুম সবাইকে। তো চলে আসলাম আবারও নতুন একটি গ্লাস সুকেশ দুই পাটের ফিলার মডেল। এটা সম্পূর্ণ চিটাগং সেগুনের ভিতরে করা, ভিতরে লুকিং গ্লাস দেওয়া, টেন মিলি গ্লাস, সামনে ফাইভ মিলি, পিছনে six three milli looking glass. তো এটা হলো ফিলার মডেলের গ্লাস সুকেশ দুই পাটের। আপনারা দেখতে পাচ্ছেন ARIF FURNITURE থেকে। তো আপনারা কেউ নিতে চান নিতে পারবেন, কেউ যদি নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারবেন। তো আমাদের ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবল আছে, আমাদের সাথে যোগাযোগ করুন। এটার ভিতরে বাইরে সব চিটাগং সেগুন, চিটাংয়ের গামারি।
লেঙ্গাটা
দেখেন
লেঙ্গাটা।
এটার সাথে আছে আপনারা দেখতে পাচ্ছেন একটি কর্নার সুকেস, যেটা আড়াই ফিট বাই সাড়ে ছয় ফিট কর্নার সুকেস। এটার ভিতরে টেন মিলি গ্লাস, পিছনে লুকিং গ্লাস, সাইডও গ্লাস, সামনে পাল্লা, সম্পূর্ণ নকশা দিয়ে তৈরি করানো। তো আপনারা চাইলে এটা নিতে পারেন আমাদের থেকে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।